আসসালামু আলাইকুম, জিশান IT সলিউশনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের কাছে প্রিমিয়াম ক্যাটাগরির ভিতরে HP Envy সিরিজের কিছু প্রোডাক্ট আমাদের স্টকে নতুন করে অ্যাভেলেবেল হয়েছে। তাই আজকে আমরা Envy সিরিজের X360 touch screen premium সেগমেন্টের ভিতরে যারা হচ্ছে ল্যাপটপ চাচ্ছেন এইচপির ভিতরে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আমার কাছে এই মুহূর্তে i7 i5 দিয়ে একদম লেটেস্ট জেনারেশন 12 জেনারেশনেরই X360 touch স্ক্রিনের মধ্যে আছে। পাশাপাশি হচ্ছে যারা একদম লেটেস্ট জেনারেশন চাচ্ছেন 14 জেনারেশন, তাদের জন্য আজকে একদম সিল প্যাক বক্স নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য। শুরুতে আমি আমার শপের লোকেশনটা একটু বলি। আমাদের শপের লোকেশন হচ্ছে Jishan IT solution, shop number হচ্ছে 125, লেভেল 2, Shuvastu arcade, ICT ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। শুরুতে আমি হচ্ছে যে HP Envy i5 12 generation এই ডিভাইসটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে যে HP Envy series, normally হচ্ছে এইচপির ভিতরে সব থেকে প্রিমিয়াম সেগমেন্ট বলা হয় HP Envy series, মানে normally 360 degree touch screen convert করে চালাতে পারবেন। পাশাপাশি লুকিংটা দেখেন, একদম গর্জিয়াস একটা looking. HP Envy 13 x360 touch screen i5-এর 12 generation laptop, একদম 360 কনভার্ট করে চালাতে পারবেন। ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট আছে, একদম বর্ডারলেস, ফ্রেশ কন্ডিশন। i5-এর 12 জেনারেশন, এটাতে পাবেন আপনি 8 GB RAM, 512 GB SSD। এটার ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে 360-র মধ্যে সেম মডেলের ভিতরে। এটা হচ্ছে যে i5-এর 12 জেনারেশন, ওইটাও i5-এর 12 জেনারেশন, 8 GB RAM, 512 SSD, আবার 16 GB RAM 512 SSD দিয়ে আছে। এখন যদি নর্মালি হচ্ছে যে যদি 8 GB 512 GB, 8 GB 512 GB যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 80,000 টাকা। আর যদি 16 জিবি 512 জিবি দিয়ে নিতে চায়, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 85,000 টাকা। পাশাপাশি 16 জিবি যেই ভেরিয়েন্টটা ল্যাপটপটা, সেটা হবে ডিসপ্লেটা হবে অলেড ডিসপ্লে, আর 8 জিবিটা ফুল এইচডি ডিসপ্লে পাবেন। 80,000 টাকা দিয়ে 8 জিবি 512 জিবি দিবে, আর হচ্ছে যে 16 জিবি আর 512 জিবি দিয়ে হচ্ছে যে এটা 85,000 টাকা পড়বে। এরপর যদি এটার ভিতরে যদি কেউ i7টা নিতে চান, আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে কোর i7-এর ল্যাপটপটাও আছে। এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন, ডিসপ্লেটা কিন্তু 100% OLED 3K রেজলিউশনের ডিসপ্লে, HP Envy 13 i7-এর 12 জেনারেশন, একদম মানে এগুলো জাস্ট বক্স ওপেন, কিন্তু এগুলো not use, এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই, জাস্ট বক্স ওপেন। আপনি নিলে আপনি প্রথম ইউজ করবেন, একদম ফ্রেশ কন্ডিশন। আমরা জাস্ট বক্স ছাড়া নিয়ে আসছি। ডিসপ্লেটা দেখেন, এটাতে আবার দেখেন আপনি কিবোর্ডের মধ্যে ফিচার কি কি আছে। কিবোর্ডের পাওয়ার সেকশন এটা, এটাতে আবার ক্যামেরা অফ করতে পারবেন, এই যে ক্যামেরার শাটার দিলে অফ হয়ে গেছে, আবার চাইলে আবার অন করে রাখতে পারবেন। এটা হচ্ছে কিবোর্ডের উপরেই সব কিছু দিয়ে দিছে। 360 ডিগ্রি কনভার্ট করতে পারবেন, একদম ফ্রেশ।
টাচপ্যাডটা চমৎকার একটা টাচপ্যাড দিছে। এই যে দেখাই আমি কনফিগারেশনটা যদি একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে সিপিইউটা দেখেন, 12 generation Intel Core i7, হ্যাঁ, 10 কোর 12 থ্রেড, L3 cache হচ্ছে 12 MB, L2 হচ্ছে 6.5 MB। Memory পাবেন এটাতে 4267 মেগাহার্টজের অনবোর্ড র্যাম পাবেন 16 জিবি, এসএসডি পাবেন 512 জিবি, NVMe Gen 4-এর SSD পাবেন 512 জিবি, স্যামসাংয়ের এটা আছে। জিপিইউ পাবেন ইন্টেল আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন হচ্ছে যে এটাতে 7.9 মানে 8 জিবি পাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার ডিসপ্লে। ডিসপ্লেটা হচ্ছে অলেড, 1800 বাই 2800 রেজুলেশনের ডিসপ্লে, মানে একদম 8K পর্যন্ত সাপোর্ট করবে এই টাইপের display. i7 12 generation, 16 GB RAM, first 512 GB NVMe SSD, OLED display দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। মাত্র 95,000 টাকা হলে Envy 13 Core i7 12 generation এই ডিভাইসটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এগুলো সেম i5 i7 একই মডেল। কোয়ান্টিটি আমাদের কাছে স্টকে যথেষ্ট কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। মোটামুটি হচ্ছে যে ঢাকার বাইরে থেকে যদি পারচেস করতে চান, একদম fresh condition, just box open laptop, ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। এই ল্যাপটপটা হচ্ছে একদম সিল প্যাক, একদম সিল বক্স করা ল্যাপটপ। এখন পর্যন্ত এটার বক্সটাও খোলা হয় নাই, একদম নতুন। HP Envy X360 2 in 1, মানে 16 ইঞ্চি। দেখেন 16 ইঞ্চি মডেলটা হচ্ছে AC0023DX। এই মডেলটা স্ক্রিনশট নিয়ে নেন, নিয়ে আপনারা গুগল করে দেখেন, এটার মডেলটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। পাশাপাশি এই জায়গায় লেখা আছে ইন্টেল কোর আলট্রা 7, মানে আলট্রা 7 মানে i7-এর 14 জেনারেশন, 15155U processor. এটাতে আপনি পাবেন হচ্ছে উইন্ডোজ 11 পাবেন লাইসেন্স করা, 1 টেরাবাইট NVMe Gen 4-এর SSD পাবেন। এই যে দেখেন আপনারা দেখেন 16 GB DDR4 LP DDR5-এর RAM পাবেন। তারপরে হচ্ছে যে আপনি এটার ভিতরে 1 TB, এই যে 1 TB solid state drive, 1 TB NVMe Gen 4-এর SSD পাবেন। এটার ভিতরে 16 ইঞ্চি, 16 ইঞ্চি 360 ডিগ্রি। যারা বিগ স্ক্রিনের ভিতরে 16 ইঞ্চি ল্যাপটপ চাচ্ছেন, 360 ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটা আদর্শ হবে। আর এই ল্যাপটপ, এই টাইপের ল্যাপটপ একমাত্র Jishan IT ছাড়া আর কোথাও পসিবল না। আমাদের কাছে সবসময় এই টাইপের প্রিমিয়াম ক্যাটাগরি সবসময় অ্যাভেলেবল থাকে। এই ল্যাপটপটা Envy 16-এর i7-এর 14 generation, 16 GB RAM, 1 TB SSD দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা। সাথে 30 দিনের, প্রত্যেকটা ল্যাপটপে 30 দিনের ফুল রিপ্লেসমেন্ট পাবেন, 3 বছরের without parts free service warranty পাবেন। ঢাকার বাইরে থেকে যদি নিতে চান, নামমাত্র 1020 টাকা বুকিং মানি দিবেন, 24 ঘন্টার ভিতরে বাংলাদেশে যে কোনো জেলাতে পাঠিয়ে পারবো কন্ডিশনের মাধ্যমে। পাশাপাশি শপে এসে যদি কিনতে চান, শপের লোকেশন আমি আবার বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশন হচ্ছে Jishan IT solution, shop number হচ্ছে 125, লেভেল 2, Shuvastu arcade, ICT ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। এরকম প্রিমিয়াম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।